হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই এই ভিডিওটা সবাই মোটামুটি অনেকেই করে থাকে। আজকে আমি দেখাবো what's in my bag. এই ব্যাগটা আমি রিসেন্টলি কিনেছি। আমি সবসময় বড় ব্যাগই প্রেফার করি। এই ব্যাগটার এই গত সপ্তাহে আমি নিয়েছি। এই ব্যাগটার দাম নিয়েছে বারোশো টাকা। আমার কাছে বড় ব্যাগ খুব ভালো লাগে। এবারে অনেকদিন ব্ল্যাক ব্যাগ যেহেতু ইউজ করিনি, তাই ব্ল্যাক কালারের ব্যাগ নিলাম। এটা পিছনের সাইডে এখানে একটা জিপ আছে, সরি, যে এখানে টুকটাক টাকা, আমি এখানে কিছু টাকা রেখেছি, আজকে শো করব। এখানে একটা সেফটি পিনও রেখেছি। এগুলো আমার ব্যাগে থাকে। আমার ব্যাগে যে কি কি জিনিস থাকে তা বলার বাইরে। আচ্ছা, শুরু করি আজকে এই ভিডিওটা। এখানেও একটা সেফটি পিন ওপেন করলাম। প্রথমে দেখি ওয়াটার বোতল। এটা আমি সব সময় ক্যারি করি, সব সময়। এখানে প্রায় দেড় লিটারের মতো ওয়াট, দেড় লিটার না এক লিটারের মতো পানি ধরে ওয়াটার বোতল। তারপরে খুবই ইন্টারেস্টিং একটা থিংস, খাবার, ড্রাই ফ্রুটস। এখানে সল্ট অ্যান্ড বিভিন্ন সিড এবং এয়ার কিশমিশ, বাদাম সব কিছু আছে। এটা আমাকে আমেরিকা থেকে আমার ভাগ্নি এনে দিয়েছিল। ও এসে এনে দিয়েছিল মানে ও এসেছিল বাংলাদেশে, তখন তখন এটা আমাকে গিফট করেছে। প্লিজ কেউ হাসবেন না, কারণ এখানে আবার আর একটা খাওয়ার ইয়ে, এটা খালি ডিব্বা ছিল, এতে আমি ড্রাই ফ্রুটস নিয়েছি। আমার ব্যাগে সবসময় ড্রাই ফ্রুটস থাকে, যেহেতু আমি ট্রাভেল বেশি করি। ট্রাভেল বলতে সবসময় ম্যাক্সিমামটা আমি বাইরে যাওয়া হয়, যার জন্য ফুডটা রাখি আমি ফর সেফটি। হ্যাঁ, এগেইন একটা ডার্ক চকলেট, এগেইন একটা ডার্ক চকলেট। এটা আজকে কিনেছি, আজকে কিনে ডার্ক চকলেট আমার খুবই পছন্দ, বিশেষ করে আমুলের এই ডার্ক চকলেট আমার ভালো লাগে। যাক, এটা আজকে কিনে আজকেই ব্যাগে রেখেছি। এরপরে আছে আমার ওয়ালেট। এই ওয়ালেটটা এই ওয়ালেটটাও দেশের বাইরে থেকে এনেছে একজন গিফট, আমার হাজব্যান্ড, সরি একজন না, আমার হাজব্যান্ড গিয়েছিল, সে গিফট করেছে। এখানে আমার কার্ড, তারপরে এখানে ক্যাশ।
এই ওয়ালেটটা আমার বেশ ভালো লাগে, কালারটা অনেক সুন্দর, ওয়ালেটটা অনেক সুন্দর। তারপরে আছে এখানে ছোট্ট একটি স্পঞ্জ, এটা আমাকে আমার ভাইয়ের ওয়াইফ গিফট করেছে। এতে কি আছে দেখাই। এতে আছে আমার রেগুলার কিছু কসমেটিক্সের লিপস্টিক, এখানে দুটো লিপস্টিক আছে দুটো শেডের, মাস্কারা, কাজল, যেটা আমার খুবই খুবই জরুরি একটা জিনিস, কাজল না দিলে আমাকে পুরো অসুস্থ রোগীর মতো মনে হয়। তারপর একটা স্যালাইন, স্যালাইনটা খুব জরুরি কারণ আমার মাঝে মধ্যে প্রেশার ফল্ট হয় তখন লাগে। আছে একটা সেফটি পিন এবং most important thing house key. এই তো এটা খালি হয়ে গেল। এরপরে আছে আমার পাফ, এটা মাঝে মধ্যে দরকার হয় ফর ইমার্জেন্সি, আমি সবসময় ক্যারি করি এটা। এরপরে আছে নোজাল ড্রপ, এটাও ইমার্জেন্সি। তারপরে আছে পেন, দেন একটা ছোট প্যাড লেখার জন্য। তারপরে আছে, এটা খুবই ইম্পর্টেন্ট থিংস, এটা আমি ক্যারি করি সব সময়। এটা হচ্ছে মসকিটো লোশন ভ্যাসলিনের, যেহেতু ডেঙ্গুর সিজন ছিল, এখন শীতকালের ও মশার বেশ উৎপত্তি দেখা যায়, তাই এটা বাইরে বের হওয়ার সময় আমি ব্যবহার করি। যেহেতু লং টাইম বাইরে থাকা লাগে এই জন্য ব্যাগে ক্যারি করি। আর আছে টিস্যু ইম্পর্টেন্স, দেন একটা রাবার ব্যান্ড, এটাও ইম্পর্টেন্স রাখি আসলে ইম্পর্ট। তারপরে এটা ছোট একটা বক্স, খালি বক্স ছিল, এটা একটা কিসের বক্স আমি জানি না, খুব সম্ভবত সানগ্লাস অথবা চশমার বক্স, খালি চেয়ে ছিল। তাই এখানে কি রেখেছি আমি, কি ক্যারি করি সেটা একটু দেখাই। সরি, খুলতে পারছি না। হুম, খুলেছি। এখানে কিছু চকলেট, আবারও খাবার জিনিস, আর কিছু জরুরি মেডিসিন, কিছু না, এটা হচ্ছে অ্যান্টাসিড। আগে আরও মেডিসিন ক্যারি করতাম, এখন কম করি।
এই তো আমার পুরো ব্যাগ খালি হয়ে গেল, পুরো খালি। এখানে কিছু টিস্যু আছে মনে হয়। এই ব্যাগের ভিতরে এরকম একটা চেম্বার আছে, বড় একটা চেম্বার আছে, সাথে একটা ছোট, ও আচ্ছা সরি, ছোট চেম্বারে কি আছে একটু দেখাই। এখানেও একটা জিঞ্জার, ড্রাই জিঞ্জার আর একটা লিপ বাম। এই হচ্ছে আমার নতুন ব্যাগের what's in my bag video. আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।